প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। টপ টপ করে। টপ টপ করে আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য।
এবং বেল বাটনটি বাজিয়ে দিন। এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সাউন্ড শোনা যাচ্ছে কিনা তাও জানাতে পারেন আমাদেরকে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে কমেন্ট করতে পারেন। এবং ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখে কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং টপ টপ করে লাইভটি শেয়ার করুন। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। এবং কে কোথা থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। লাইক কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যাদেরকে সাপোর্ট করার প্রয়োজন। যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই জানাবেন। শ্রোতা ভাই বোন বন্ধু, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। এবং কি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। অনেকদিন পরে লাইভ নিয়ে চলে আসলাম আমি। অনেকদিন যাবৎ লাইভ করতেছি না, আজকে লাইভে যুক্ত রয়েছি আমি কামাল। অবশ্যই কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। এবং বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে হাই লিখুন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখে হাই লিখুন। এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এবং আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করুন। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন।
লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শ্রোতা ভাই বোন সবাইকে সালাম এবং শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সাপোর্ট চাইলে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখে হাই লিখুন, বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে হাই লিখুন এবং কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন আমাদেরকে কমেন্ট করে। ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখে হাই লিখুন, বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখুন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত রয়েছে অবশ্যই আমাদেরকে লাইক কেমন কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে লিখুন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখুন এবং লাইক কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। এমনকি কোথা থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখুন, বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ লিখে কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব সাথে যুক্ত থাকুন। যুক্ত থাকার জন্য এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।